একদিন গুরুদেব দ্রোণাচার্যের কাছে একলব্য গিয়েছিলেন যুক্তিবিদ্যা শিখতে, কিন্তু একলব্য ক্ষত্রিয় ছিল না বলে দ্রোণ তাকে শিষ্য বলে গ্রহণ করতে রাজি হননি। বালক একলব্য দ্রোণাচার্যের মূর্তি স্থাপন করে তাকে গুরু মেনে তার মাধ্যমেই ধনুর্বিদ্যা লাভ করেন। অর্থাৎ পরমাত্মাই গুরু দ্রোণাচার্যের মূর্তির মাধ্যমে একলব্যকে ধনুর্বিদ্যা দেন। ফলে একলব্য দ্রোণাচার্যের শিষ্যদের থেকে বড় যোদ্ধাতে পরিণত হয়। দ্রোণাচার্য যখন বনে ঘুরতে এসে একলব্যর প্রতিভার পরিচয় চেয়ে জানতে চান তার গুরুকে, একলব্য দ্রোণকেই তার গুরু হিসেবে দাবি করেন। ওদিকে দ্রোণাচার্য সবসময় চাইতেন তার শিষ্যদের মধ্যে অর্জুনই যেন সর্বশ্রেষ্ঠ ধনুকধারী হয়। তাই দ্রোণাচার্য একলব্যর কাছ থেকে গুরুদক্ষিণা হিসেবে তার দক্ষিণ হস্তের বৃদ্ধা আঙুলটি দাবি করেন। অন্যদিকে একলব্যও গুরুকে সম্মান জানিয়ে বিনা বাক্যে গুরুদক্ষিণা দেন।